ট্রেনে কাটা পড়ে শ্রমিকের মর্মান্তিক মৃত্যু পাথারকান্দির কলকলিঘাটে বুধবার মহালয়ার প্রভাতে ট্রেনে কাটাপরে মর্মান্তিক মৃত্যু হল এক চাষ শ্রমিকের হৃদয় বিদারক এই ঘটনাটি সংঘটিত হয়েছে পাথারকান্দি থানাধীন কলকলিঘাট রেল স্টেশনের ভিলছোড়া দুর্বতী রেল সড়কে এতে হতো ব্যক্তির নাম রামনাথ কর্মকার বয়স অনুমানিক পঞ্চাশ হবে বাড়ির স্থানীয় লংগাই বাগানে জানা গেছে এদিন রামনাথ বিশেষ কাজের উদ্দেশ্যে বাড়ি থেকে বেরিয়ে রেল সড়ক অতিক্রম করার সময় অসাবধানতাবশত ধর্মনগর থেকে শিলচরগামী প্যাসেঞ্জার ট্রেনের সংস্পর্শে এসে রেলের কাটা প্রাণ হারান পরে ঘটনাটি প্রত্যক্ষ করে স্থানীয় মৃতের বাড়ির লোকসহ পুলিশে খবর দেন শেষে রেল পুলিশ তদন্তে নেমে মৃতদেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য ব্যবস্থা করে দেয় কাণ্ডে মৃতের পরিবার সহ পরিচিতি মহলে শোকের ছায়া নেমে আসে